হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি মিতা। আমার শরীরটা আজকে প্রচন্ড খারাপ, গলার ভয়েসটা দেখে বুঝতেই পারছো। ঝটপট চলে এসো, তাও আমার লাইভে আমি চলে এসেছি। মুখ চোখ দেখে লাগছে এই ফোলা ফোলা, তাই দেরি না করে ঝটপট চলে এসো আমার লাইভে। মাথাটা প্রচন্ড যন্ত্রণা করছে, আর চোখ মুখ দেখে বুঝতেই পারছো ফুলে গেছে। হ্যালো তপন কুমার, কেমন আছেন? বলো কেমন আছেন? কি বলবো বলো তো বন্ধুরা, শরীর যখন ভালো, শরীরের কথা বাদই দিই, যখন মন ভালো না থাকলে তখন সবকিছুই মনে হয় খারাপ লাগে। আজকে আমাকে একজন দেখে বলছে মুখটা শুকনো শুকনো লাগছে। আমার তো লাগছে না, আমার তো লাগছে মুখটা বেশি ফোলা ফোলা লাগছে। হ্যালো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো, তোমরা সকলে চলে এসো এবং কমেন্ট করে বলো কোথা থেকে দেখছো। আজকে প্রচন্ড শরীর খারাপ, তার মধ্যেও তোমাদের সাথে এসে পড়েছি লাইভে আড্ডা দিতে, তাই তোমরাও দেরি না করে ঝটপট চলে এসো আমার লাইভে।
মুখ চোখ দেখে বুঝতেই পারছো, মুখ ফুলে একদম ঢোল হয়ে রয়েছে। হাই, সকলকে welcome, ঝটপট চলে এসো। শুভ বিকেলের শুভেচ্ছা, গুড ইভিনিং এভরিওয়ান। সকলে ভালোবাসা নিও আর সকলে একটু ভালোবাসা দিয়ে যেও। আর লাইক করার জন্য thank you so much. প্রচন্ড দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির জন্য ম্যাক্সিমাম মানুষের শরীর খারাপ হচ্ছে, আমারও তাই হয়ে গেছে, কিছুই ভালো লাগছে না। তাই ভাবলাম তোমাদের সাথে চলো একটু গল্পই করি। বৃষ্টি তো যখন তখনই শুরু হয়ে যাচ্ছে। हाय, आप कैसे हो? I am from Assam, Guwahati. कैसे हो? জামাই দরকার নাই, সেটাই তো বুঝতে পারছি না কেন বলছো। আর জামাই তো আমার আছে।
দাঁড়াও এক সেকেন্ড। আমি কি ঘটক নাকি মেয়ে দেব? কাকে বিয়ে করবে? মেয়ে দেখেছো? আমার ছোট্ট পাপা এইমাত্র খেলতে বেরিয়েছে, এই দেখতে পাচ্ছ? আরে এই দেখো, দেখতে পাচ্ছ? আমি ম্যারিড, ঠিক আছে? একবার বিয়ে করে বুঝেছি বিয়ে কত জ্বালা। হ্যাঁ, দ্বিতীয়বার আর ইচ্ছে নেই, আর ভুল করেও চাই না, তাও করব। হুম, তুমি যদি সিঙ্গেল থাকো তাহলে করে নাও যে কোনো মেয়েকে দেখে, নো প্রবলেম। যে একবার বিয়ে করেছে সে বলবে না ভুলে আর একবার বিয়ে করতে চাইবে। না নতুন করে কাউকে চাই, যেটা আছে সেটাই অনেক ভালো। तू मेरा दिल कहे कहे है, चल उनसे मिल, उतने कदम रुक जाते हैं, दिल তুমসে কভি। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কোথায়? আমি এখনো যাইনি, আমি এখনো আছি, বিশেষ কারণে একটু সময়ের জন্য অফ ছিলাম, তাই ঝটপট চলে এসো আমার লাইভে। দেখো বন্ধুরা, বিয়ের বিষয় নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না। যারা যারা বিয়ে করতে চাও করো, কংগ্রাচুলেশন। কিন্তু এই বিষয় নিয়ে আমি সত্যি কথা বলতে ইচ্ছুক নই। আচ্ছা বন্ধুরা, তোমরাই বলে দাও কেমন টাইপের ভিডিও বানালে বানাবো আমি। আমি না বুঝতে পারছি না, তাই তোমরা যদি আমাকে কেউ সহযোগিতা করতে খুবই ভালো হতো। ভিডিও তো কম বেশি আমি পোস্ট করি, কিন্তু সেইভাবে এখন লাইক কমেন্টও পড়ে না। এখন সত্যি কথা বলতে আমার না ভিডিও করা থেকে মনই উঠে যাচ্ছে। আস্তে আস্তে সবকিছু ভাবছি ছেড়ে দেবো, ভিডিও করার থেকেও সবকিছু থেকে। কারণ ভিডিও টিডিও এখন সত্যি আর ভালো লাগছে না, মাথা প্রচন্ড হ্যাং হয়ে আছে আমার। জীবনটা যতটা উপর থেকে দেখতে সুন্দর দেখায়, তার গভীরতায় নো। বসো বসো। হ্যাঁ চলে এসেছিল, তার জন্য কথা বলছিলাম বন্ধুরা। একদিন ভিডিও টিডিও সব বন্ধ করে দেবো, লাইভ টাইভ করা, কারণ সেইভাবে কোনো কিছুই হবেও না, আর সেইভাবে আমি সময়ও দিতে পারছি না সকলকে। সব ভাবছি টোটালি একদিন বন্ধ করে দেবো।
চলো বন্ধুরা, ভালো লাগছে না কিছু, আমি এখন লাইভটা বন্ধ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো সকলে। মন মেজাজ ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, তাই বেশি না দেরি করে রাখছি। তোমরা সকলে ভালো থেকো। হুম, বলো, রাখো।